গাঁদা ফুলটা দেখতে বেশ কিউট। আসলে এই ফুলটা হয়তো শীতের মধ্যেই বেশি ফোটে, কিন্তু 12 মাসে যে গাঁদা ফুল চারা আছে ওটাতেও হয়। আমার বাসায় যেহেতু গাঁদা ফুল গাছ আছে, তাই ভাবলাম আজকে একটা গাঁদা ফুলই সেলাই করি। আর একটু ভিন্নভাবে সেলাই করেছি, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমি একটা গাঁদা ফুল ডিজাইন এঁকেছি। আসলে গাঁদা ফুলটা অনেকে অনেকভাবেই সেলাই করে, আমি একটু ভাবলাম একটু ভিন্নভাবে সেলাই করার চেষ্টা করলাম। তাই আমি এবার একটা গাঁদা ফুলের ডিজাইনটা আমি একটু ভিন্নভাবে সেলাই করব। ভিডিওর শুরুতে হয়তো দেখতে পেয়েছো ফুলটার ডিজাইনটা কীরকম হয়েছে আর ওইটাই কীভাবে সেলাই করেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর ফার্স্টেই দেখতে পাচ্ছ আমি বুতাম গার্ড বা বাটন স্টিচ যেটা, সেই স্টিচ দিয়ে আমি সুন্দরভাবে আগে মাঝখানের যেই গাঁদা ফুলের একটা দেখো মাঝখানে কিন্তু অনেকগুলো পাপড়ি ছোট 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 থাকে, সেই ডিজাইনটাই আমি আগে কমপ্লিট করে নিব। একটু 3D look থাকবে আলগা আলগা। পরেরগুলো আমি কিভাবে দিয়েছি সেটা তো দেখতে পাচ্ছ, আর সেটা আমি কিভাবে সেলাই করেছি ধাপে ধাপে সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আসলে সেলাই দেখলেই যে সেলাইটা অনেকে করতে পারবে এরকম কিছু না, অনেক সময় সেলাইটা কিভাবে ধাপে ধাপে করা হয়েছে সেই জিনিসটাও খেয়াল রাখতে হয়। তাই ভিডিও স্কিপ না করে দেখো যদি একটু শেখার হয়। আর অবশ্যই যাদের শেখার ইচ্ছা আছে তারা তো অবশ্যই দেখবে, আর যাদের শেখার ইচ্ছা নাই কিন্তু তারপরে অনেক সময় ভালো লাগা থেকেও অনেকে ভিডিওগুলো দেখে, তাদেরকে আমি জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এতগুলো ভালোবাসা দিয়ে আমার পাশে আছো। আর অনেক বন্ধুরাই আমার অনেকেই সব সময় আমার ভিডিওগুলো দেখে, তাদের হয়তো এই ভিডিও কাজে লাগে না, কারণ অনেকেই সেলাই করে না, কিন্তু তারপরেও দেখে, তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। এরকম কিন্তু অনেক কিছুই আছে আমরা যা আমাদের কাজে দরকার পড়ে না, কিন্তু তারপরে অনেক সময় ভালো লাগা থেকেই কিন্তু আমরা দেখে থাকি। আর এই যে দেখো আমি আগেই বলেছি যে 3D একটা লুক দিব, তাই বোতাম ঘাট স্টিচটা দেওয়ার পর আবার আমি এভাবে একটু সেলাই করে আটকে দিচ্ছি। সেটা কিভাবে করতেছি ধাপে ধাপে দেখতেই পাচ্ছ। আসলে কিছু কিছু কাজ মন থেকে সুন্দরভাবে করতে হয়, আর আজকের ফুলটা ঠিক সেইভাবেই আমি করেছি। আমার মনের মাধ্যমে যেভাবে যেটা খেয়াল এসেছে মনের মধ্যে যে আমি এভাবে এভাবে করব, ঠিক সেভাবেই। আসলে গাঁদা ফুল তো অনেকে অনেকভাবে সেলাই করে, আমি দেখেছি অনেকে ফ্রান্স not সেলাইটা দিয়ে বেশিরভাগ গাঁদা ফুলটা সেলাই করে, কিন্তু আমার কাছে কেন জানি মনে হলো একটু ভিন্নভাবে সেলাই করে দেখি না কীরকম লাগে। আমি কিন্তু ফার্স্টে জানতাম না এই ফুলটা আসলে দেখতে এতটা সুন্দর হবে, এতটা ইউনিক হবে। তাই শুরু করেছিলাম সুন্দর করেই যে দেখি না পরবর্তীতে ফুলটা সেলাই করতে করতে কীরকম হয়, কিন্তু সেলাই করতে করতে সত্যি বলছি আমার নিজেই আমি এর থেকে চোখ ফিরাতে পারছিলাম না, এতটা সুন্দর লাগছিল যে দেখতে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আমি মাঝখানের এই যে কলিটা সুন্দরভাবে আগে দিয়ে নিয়েছি, তাই ভিডিওটা তোমরা হয়তো পুরো ফুললি দেখতে পাবে না, কারণ এতগুলো কলি দিতে দিতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই ধাপে ধাপে তোমাদেরকে সাথে শেয়ার করব। ভিডিও শুরুতে বা মাঝে আমি সবসময় একটা কথা বলে থাকি, যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো। যাদের যদি ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর সবার কাছে আন্তরিকভাবে আমি দুঃখিত যে আমার ব্যাকগ্রাউন্ডে কিছু সাউন্ড পাবা। আসলে আমার ভয়েস দিতে একটু সমস্যা, তাই আমি দিনের বেলা সবসময় আমার ভয়েসটা দিতে হয়। আর দিনের বেলা ভয়েসটা দেওয়ারও অনেকগুলো কারণ আছে, সেটা না তোমাদেরকে আমি সবসময় ভিডিওতে বলি, তাই আজকে আর ওই সব কথা নাই বললাম। তারপরেও ব্যাকগ্রাউন্ডে যদি একটু সাউন্ড পাও অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখো। আর এই যে দেখো আমি 3D মাঝখানের লুকটা কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি এক একটা করে পাপড়ি সুন্দরভাবে সেলাই করে যাব, আর সেটাই কিভাবে করতেছি অবশ্যই দেখতে পাচ্ছ। এখানে সম্পূর্ণটা কিন্তু আমি বাটন স্টিচ দিয়ে এই ফুলের ডিজাইনটা করব। ফার্স্টে এই যে আমি যেভাবে এঁকেছি ঠিক সেভাবে এই যে বাটন স্টিচটা দিয়ে নিব। তারপরে এই যে দেখো বাটন স্টিচটা দেওয়ার পর যে লাইনটা শুরু হয়েছে এভাবে আমি এক একটা পাতা শার্টিং স্টিচ দিয়ে ভরট করে যাব। আসলে যখন তুমি কাজ করবে তখন দেখো কাজ করতে করতেই মাথার মধ্যে অনেক কিছু ভাবনা আসবে, অনেক সেলাই অনেক ধরনের, সেটা দিয়ে হয়তো সব কিছু করতে পারবে, দেখবে এক সুন্দর হবে। কারণ মনের থেকে যে কাজটা করা হয় সেটা যদি সুন্দরভাবে করা যায় তাহলে আসলেই সুন্দর হয়। আর এই ফুলটা আমি হঠাৎ করে আমার খেয়ালে আসলো যে আমি সবাই তো অনেকভাবেই ফ্রান্স not সেলাই দিয়ে সেলাই গাঁদা ফুলের ডিজাইনগুলো করে, আমি না হয় একটু ভিন্নভাবে করলাম আর কি। এক একটা পাপড়ির ডিজাইনটা এরকম ফুটিয়ে দিলাম, মানে অনেক সময় আছে না ফুটন্ত গাঁদা ফুল, এরকমই একটা গাঁদা ফুল এঁকেছি। যাই হোক, এই ফুলটা সেলাই করার পর বেশ সুন্দর লেগেছে। তোমরা চাইলে কুশন কভার বলো, বিছানা চাদর বা যে কোনো বা বেবিদের ড্রেস বলো, সব জায়গাতে কিন্তু এই ফুলের ডিজাইনটা করতে পারো, অনেক সুন্দর লাগবে। আর এই যে দেখতেই পাচ্ছ আমি একটার পর একটা কিন্তু পাপড়ি ঠিক এভাবেই দিয়ে যাচ্ছি। বুঝতে যদি তোমাদের অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি সুন্দরভাবে আবার বুঝিয়ে দিব। আর অনেকে ভাবতে পারো আমি গাঁদা ফুলটা কেন এভাবে এঁকেছি, অন্যভাবে তো আঁকা যেত। আসলে আমরা ছোটোবেলা যখন গাঁদা ফুল আঁকা শিখেছি তখন কেন জানি এইভাবেই গাঁদা ফুল আঁকাটা শিখেছিলাম। তাই আমি ভাবলাম ছোটোবেলার আঁকাটা দিয়ে আমি কাজটা শুরু করি, দেখি না কীরকম হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ফুলটা দেখতে। বাইরে অনেক বাতাস, অনেক শব্দ হচ্ছে, তাই তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে সে শব্দগুলোও শুনতে পাবে। আজকে কার কার বা কোন জায়গায় কোন জায়গায় এরকম বাতাস ঝড় হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমাদের এখানে তো অনেক মেঘলা সেজে আছে। আর এটা ঢাকাতে আমি বলতেছি, অনেকে হয়তো বলতে পারো যে কোথায় এটা, আসলে এটা ঢাকাতে। সেই দুপুর থেকে অনেক বাতাস আর ঝড়ের মতো মেঘলা হয়ে আছে, হয়তো বিকেলে বৃষ্টি হতে পারে। কিন্তু ঢাকাতে অত বৃষ্টি নেই, গ্রামে যতটা বৃষ্টি হচ্ছে। একটু বৃষ্টি হলে মনে হয় ভালোই হতো। এই যে দেখছো আমি পাপড়িগুলো করেছি, ঠিক এইভাবেই কিন্তু আমি প্রতিটা পাপড়ি সুন্দরভাবে করে যাব। সেলাই করতে করতে সে ছোটোবেলার কথাগুলোই মনে পড়লো যে এভাবে গাঁদা ফুল আঁকতাম। আর এই যে দেখো আমার সম্পূর্ণ গাঁদা ফুলের ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নিচে যে পাতা বা ডালটা সেলাই করেছি সেটা সেলাই করব। আর এটার জন্য আমি কিন্তু শার্টিং স্টিচটা দিচ্ছি। এটা দেখতেই পাচ্ছ, এটাও সম্পূর্ণটাই বড় হবে।
আর আমি এটা কিন্তু হালকা জলপাই কালার সুতা নিয়েছি, কারণ গাঢ় সবুজ দিলে কিন্তু ভালো লাগবে না। তোমরা দেখো গাঁদা ফুলের পাপড়ি পাতা যেটা ডালগুলা সেগুলো কিন্তু গাঢ় সবুজ না, একটু এই টাইপের শেপের একটা কালার, তাই আমি এই সুতাটাই নিয়েছি। এখন আমি ডালটা যেহেতু শিলাবো, এখানে আমি সাবুদানা বা গিট সেলাই যেটাকে বলে সেই সেলাইটা দিব। আসলে গাঁদা ফুল যারা দেখে, যাদের বাসায় চারা গাছ আছে তারা তো জানোই যে গাঁদা ফুলের প্রত্যেকটা কাণ্ডের মধ্যে একটা করে এরকম থাকে, কাণ্ড থাকে, মানে এটাকে কি বলবো আমি সেটা হয়তো তোমাদের বোঝাতে পারছি না, কিন্তু যাদের বাসায় গাঁদা ফুল আছে তারা হয়তো জানো এরকম গুটি গুটি কিন্তু কাণ্ড থাকে, যেগুলো থেকে কিন্তু আবার শিকড় হয়। আমি ঠিক সেই শেপটাই দিতে চেষ্টা করেছি, যেহেতু গাঁদা ফুলটাই এঁকেছি তাই ওইভাবেই জিনিসটা করি। আর এই সাবুদানা শিলিটা দিয়ে আমি ডালটা আঁকার পরে এখন আমি জাস্ট পাতার ডিজাইনটা করব। আর পাতার ডিজাইনটা তুমি এখানে ডাল শিলিও দিতে পারো। আমি কাঁথা স্টিচ দিয়ে এভাবে ভিতরে আরেকটা সুতা টেনে নিচ্ছি, এটাকে বলে ফাঁকিবাজি সেলাই আর কি। যাই হোক, যেহেতু পাতাগুলো সম্পূর্ণটা বড় হবে তাই আমি সুন্দরভাবে এভাবেই করে দিলাম, ডাল শিলিটা আর দিইনি। আর এই যে দেখো এখন আমি ডাল শিলি বা ব্যাক স্টিচটা দিয়ে পাতার ভিতরে যে অংশটা সেটা করে নিব। দেন ফ্লাই স্টিচ বা খেজুর কাটা যে সেলাইটাকে বলে সেই সেলাইটা দিয়ে আমি পাতাটা সুন্দর করে সেলাই করে যাব। আর পাতাটা সেলাই করার পর ফুলটা মনে হচ্ছে আরও সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে আস্তে আস্তে, দেখতেই পাচ্ছ। আসলে ফুলের সৌন্দর্য পাতাতেই। এই যে আমার পাতাটা কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। মাশাআল্লাহ, ফুলটা দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টাটা।